আজ দুর্গা অঙ্গনের শিলান্যাস, দুর্গা অঙ্গনের শিলান্যাস করবেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বাংলার মুকুটে যুক্ত হতে চলেছে নতুন আরো একটি পালক। প্রায় 15 একর জমিতে দুর্গা অঙ্গন পরিকল্পনা, এর জন্য প্রায় ব্যয় হতে চলেছে প্রায় 262 কোটি টাকা, 261 কোটি 99 লক্ষ, অর্থাৎ 262 কোটি টাকা। আজ দুর্গা অঙ্গনের শিলান্যাস, এই দুর্গা অঙ্গনের শিলান্যাস করবেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। প্রায় 262 কোটি টাকা ব্যয় করে 15 একর জমিতে তৈরি হচ্ছে এই দুর্গা অঙ্গন। টেলিফোন লাইনে রয়েছেন আমাদের প্রতিনিধি রাজা সাহা। রাজা, আবারও একটি দুর্গা অঙ্গন, যেমন বলেছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, কথা দিয়েছিলেন সেই মতো দুর্গা অঙ্গনের শিলান্যাস।
চলতি বছরের 21শে জুলাইয়ের মঞ্চ থেকে তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি ঘোষণা করেছিলেন যে দুর্গা অঙ্গন হবে।
হুম
এই দুর্গা অঙ্গনের জায়গা হিসেবে ঠিক সেই দিনকে ঘোষণা করা হয়েছিল নিউ টাউনে।
হুম
আমরা এখনো পর্যন্ত যে ছবি দেখতে পাচ্ছি যে দীর্ঘ প্রায় 15 একর জমিতে কিন্তু এই দুর্গা অঙ্গন তৈরি করা হবে এবং আজকে তার শিলান্যাস করা হবে। শিলান্যাস করবেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। একাধিক বিশিষ্টজন তারা আজকে এই দুর্গা অঙ্গনের যে শিলান্যাস ইকো পার্কের সন্নিকটে সেখানে উপস্থিত থাকবেন। দেখো, মুখ্য বিষয় একটা যে মমতা বন্দ্যোপাধ্যায় তিনি একদিকে যেমন জগন্নাথ মন্দির উদ্বোধন করেছেন, তৈরি করেছেন এবং একই সঙ্গে দুর্গা অঙ্গন তৈরি করবেন।
হুম
বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গাপুজো ইউনেস্কোর বিচারে দুর্গা এখন সার্বজনীন না, দুর্গাপুজো এখন বিশ্বজনীন। ফলত দুর্গা অঙ্গন তৈরি করে তিনি বাংলার দুর্গাপুজোকেই একেবারে ছড়িয়ে দিতে চাইছেন গোটা বিশ্বব্যাপী।
হুম
এবং এই গোটা বিষয়টি নিয়ে কিন্তু আজকে বিকেল বেলাতে এই বিকেল 4টের সময় এই উদ্বোধন অনুষ্ঠান হবে, শিলান্যাস অনুষ্ঠান হবে। এই গোটা বিষয়টি নির্মাণের দায়িত্বে থাকবে হিডকো, ঠিক যে সংস্থা আমরা দেখতে পেয়েছিলাম জগন্নাথ মন্দির নির্মাণে সাহায্য করেছিল।
হুম
ফলত সব মিলিয়ে তোমাকে বলি যে এই উদ্বোধন নিয়ে কিন্তু একটা রীতিমতো একটা উচ্ছ্বাস সাধারণ মানুষের মধ্যে।
হুম হুম আমাদেরও নজর থাকবে সেদিকে। রাজা, এই মুহূর্তে ধন্যবাদ জানাবো। রাজা সাহা ছিলেন আমাদের সঙ্গে। মমতা বন্দ্যোপাধ্যায় তিনি যেরকমটা ঘোষণা করেছিলেন এবং সেই মতো আজই দুর্গা অঙ্গনের শিলান্যাস, প্রায় 15 একর জমিতে এই দুর্গা অঙ্গন করার পরিকল্পনা এবং সেই কাজ অনেকটা এগিয়েছে। আজ শিলান্যাস, প্রায় 262 কোটি টাকা ব্যয় নির্মিত দুর্গাঙ্গন।